যে মানুষটা সারা জীবন খেটে একটা পরিবারের ভিত্তি করেছে এবং দেশের সামান্য কিছু হলেও অবদান আছে, আজ সে যখন পেছনে তাকায়, দেখে তাকে মনে রাখেনি কেউ। যার চুলে পাক ধরেছে, যার হাতে লাঠি, পায়ে কাঁপুনি, তার জন্য মাসে মাত্র 500 টাকার ভাতা, তাও ঠিক মতো মেলে না। এটাই কি আমাদের দেশের মানবিকতা? সরকার প্রতিটি বয়স্ক নাগরিককে মাসে 500 বা 750 টাকা ভাতা দেয়। এই টাকায় কি হয়? 1 কেজি চাল, আধা লিটার তেল, আর হয়তো একটা ওষুধ। তারপর বাকি মাসটুকু কাটে কষ্টে, অনাহারে, উপবাসে। যে মানুষটা এই বয়সে এসে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা পাওয়ার কথা, তার শেষ বয়সে রাষ্ট্র তার দায়িত্ব নিচ্ছে না। সন্তানেরা চাকরিতে ব্যস্ত, ছেলের বউ বলে বুড়ো মানুষ কিচ্ছু বোঝে না। অনেক পরিবারে বৃদ্ধ বাবা মা যেন একটা বিরক্তিকর বোঝা। তাদের চিকিৎসা, ওষুধ, ভালো খাবার কিছুই ঠিকমতো হয় না। অনেকেই বৃদ্ধাশ্রমে ঠাঁই পায়, কেউ কেউ রাস্তায়। একটা সময় যারা সন্তানদের জন্য নিজের জীবন উজাড় করে দিয়েছে, আজ সেই সন্তানের ঘরেই তার ঠাঁই নেই। বয়স্ক ভাতার দেওয়ার কথা বলা হয় বাজেটে, কিন্তু তালিকাভুক্তির নামে ঘুষ চলে। অনেকে মারা যাওয়ার পরেও তালিকায় যুক্ত হওয়ার অপেক্ষায় ছিল। আর অন্যদিকে কিছু স্বাস্থ্যবান ও প্রভাবশালী ব্যক্তি ভাতা পাচ্ছে, পরিচয় দিয়েছে বয়স্ক বলে। এই ভাতা নিয়ে দুর্নীতি বন্ধ হয়নি এখনও। আমরা কি একটিবারও ভাবি, রাস্তার ধারে বসে থাকা বুড়ো মানুষটা হয়তো কদিন ধরে ঠিকমতো খায়নি? বাসে উঠলে কেউ সিট ছেড়ে দিয়ে একটু মানবতা দেখায় না। এদের চোখের দিকে তাকালেই বোঝা যায় কত অপমান, কত কষ্ট জমে আছে। এই মানুষগুলো রাষ্ট্র গড়েছে, সমাজ গড়েছে। আজ আমরা যে আছি তাদের জন্যই। তাহলে কেন এত অবহেলা? সরকার চাইলে বয়স্ক ভাতার পরিমাণ বাড়াতে পারে। প্রতিটি ইউনিয়নে একটি করে বয়স্ক সহায়তা কেন্দ্র করা যেতে পারে। আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবার ও পিতামাতার যত্ন নিয়ে মানবিক পাঠ থাকা অবশ্যই দরকার। তাহলে ছোটবেলা থেকেই একটি শিশু বুঝতে শিখবে। আর সবচেয়ে বড় বিষয়, আমাদের মন মানসিকতা বদলাতে হবে। বৃদ্ধ মানেই বোঝা নয়, তারা তো ইতিহাস। যে বৃদ্ধ আজ নিঃসঙ্গ, একা, অবহেলিত, একদিন সেই ছিল আপনার আমার মতো তরুণ। একদিন আমরাও হব ঠিক এই জায়গায়। আমরা কি চাই আমাদের শেষ জীবন কাটুক অবহেলায়? বৃদ্ধ মানুষদের রাস্তায় বসে থাকার দৃশ্য, গ্রামে বৃদ্ধা মায়ের ঘরের ভিতরে বসে কান্না, ইউনিয়ন অফিসে ভাতার কার্ড নিতে আসা বৃদ্ধ মানুষদের ভিড়, এ যেন অভিশপ্ত সমাজের প্রতিচ্ছবি। যে মানুষটাকে দেখছেন, চুল সাদা, চোখের দৃষ্টি ঝাপসা, হাতে লাঠি, সে কিন্তু একদিন ছিল শক্তিশালী, কর্মক্ষম, দেশ এবং পরিবারের জন্য দিনরাত খেটেছে। আজ সে বসে আছে, না ঘর আছে, না ঠিকমতো ভাতার টাকা আসে, না তার খোঁজ রাখে তার নিজের সন্তান। একজন মানুষ যিনি 65 থেকে 70 বছর বয়স পর্যন্ত বেঁচে আছেন, তিনি কি রাষ্ট্রের জন্য বোঝা? না, তিনি তো ইতিহাস, তিনি তো অভিজ্ঞতা, শিক্ষা আর শ্রমের প্রতীক, যার হাতে খাঁটি বাংলাদেশের গল্প আছে। তাকে আমরা আজ ফেলে দিচ্ছি যেন একটা পুরাতন জিনিস। আমাদের ইউনিয়ন অফিসগুলোতেও দেখুন, বয়স 80 পার করা দাদারা লাইনে দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা। তালিকা হালনাগাদ হয় না, ঘুষ না দিলে নাম ওঠে না। একটা ভাতার জন্যও যদি ঘুষ লাগে, তাহলে আমরা কতটা অমানুষ।
অনেকে আছে একদম সুস্থ, সবল, একটু চেনা জানা আছে বলেই ভাতা নিচ্ছে। মূলত আসলে যাদের দরকার, যারা খেতে পারে না, হাঁটতে পারে না, তাদের নাম নেই, কার্ড নেই, সহানুভূতি নেই। বেশ কিছু পরিবার আছে বৃদ্ধ বাবা মাকে ঘরে রাখে ঠিকই, কিন্তু যেন কুকুরের মতো ব্যবহার করে। খাবারের পরিমাণ কম, ওষুধ আনছে না, একটা টাকাও খরচ করতে চায় না। কারণ হচ্ছে বুড়ো হয়ে গেছে, মরলেই বাঁচি, এই মনোভাব। আপনি কি কখনো বৃদ্ধাশ্রমে গেছেন? ওখানে গিয়ে দেখবেন মায়ের মুখে সন্তানদের জন্য অপেক্ষা, বাবার চোখে জল, ছেলে কি একটা ফোন করবে? কেউ আসে না। আমরা কি এতটা নিষ্ঠুর হয়ে গেছি? আমরাও তো একদিন বুড়ো হব। আমাদের সন্তানরা যদি আমাদেরকেও এমন ফেলে দেয়, তখন বুঝবেন বৃদ্ধ হওয়া মানেই সমাজে অদৃশ্য হয়ে যাওয়া। সরকার কি পারে না এই ভাতাটা অন্তত 3000 টাকা করতে? এখনকার মূল্যবৃদ্ধির যুগে 500 টাকা কোনো অর্থই বহন করে না। শুধু ভাতা বাড়ালেই হবে না, বয়স্কদের চিকিৎসা ফ্রি করতে হবে। প্রতিটি ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্রে বৃদ্ধ কর্নার চালু করা উচিত। আমাদের নাগরিকদেরও বদলাতে হবে। রাস্তায় দেখলে তাকে সাহায্য করুন। মসজিদে, হাটে, বাজারে বৃদ্ধ মানেই শ্রদ্ধার মানুষ, এই মানসিকতা ফিরিয়ে আনুন। একটা জাতি তার ইতিহাসকে অবহেলা করলে সেই জাতির ভবিষ্যতও ভয়ঙ্কর হয়। এই বৃদ্ধ মানুষগুলোর চোখে পানি, কিন্তু সেই পানির কোনো মূল্য নেই আমাদের কাছে। আপনি কি চান ভবিষ্যতের বাংলাদেশে আপনাকেও কেউ এভাবেই ফেলে দিক? তারা কেউ ভিক্ষুক না, তারা আমাদের অতীত। অতীতকে অবহেলা করলে ভবিষ্যৎ হবে অন্ধকার।